অবশেষে ইরা ও অর্ণব খুঁজে পেল তাদের পেনড্রাইভ। হ্যাঁ, তাদের সেই বহু কাঙ্ক্ষিত পেনড্রাইভ তারা পেয়ে গেল। তারপরে ইরা ভাবলো, আর কি করব, সূর্য সেনগুপ্তকে এবারে আমি শেষ করে দেব। ডক্টর সূর্য সেনগুপ্তকে এখানেই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। তাই তো কেরোসিন তেল আর দেশলাই নিয়ে এলো ইরা। অর্ণবও বুঝতে পারছিল না যে ইরা ঠিক কী করতে যাচ্ছে। ওইদিকে পেনড্রাইভটা সূর্য অনেক যত্ন করে তার স্টেথোস্কোপের মধ্যে লুকিয়ে রেখেছিল যাতে ওরা না পায়। কিন্তু মোহনপুরে যেয়ে ইরা আর অর্ণব সূর্যের ওপর শারীরিক ও মানসিক দুটো অত্যাচারই শুরু করে। সূর্য শুধু বারবার একটা কথাই বলছিল, আমি কিচ্ছু চাই না, কারণ সত্যি তো তার কোনো কিছু মনে নেই, সে কীভাবে বলবে? তখনই ইরা আর অর্ণব তন্নি তন্নি করে ঘরটা খুঁজছিল, একবার ফ্লাওয়ার ভাস খুঁজছে, একবার আলমারি ঘুরছে, একবার শোকেসে খুঁজছে। তখনই ইরার হাতে লেগে ওই স্টেথোস্কোপটা মেঝেতে পড়ে যায়, আর স্টেথোস্কোপের মধ্যেই থাকে ওই পেনড্রাইভটা। ওই পেনড্রাইভের মধ্যে আসলে ওদের সমস্ত প্ল্যান আছে, কোথায় হামলা করতে হবে, সমস্ত নকশা ওই পেনড্রাইভটার মধ্যে আছে। তাই ইরার অর্ণবের জীবনের সওয়াল ছিল ওই পেনড্রাইভটা। কিন্তু অবশেষে কুমারবাবু তিনটে কথা বলে দীপাকে গিয়েছিলেন। এক, বিদেশি অ্যাম্বাসেডর, দুই, সরকারি অফিস আর স্কুল, আর তিন হচ্ছে মোহনপুর। দীপা তার মানে বুঝতে পারলো যখন অর্ণব ফোন করলো যে ডাক্তারবাবুকে নিয়ে আমরা যাচ্ছি, তুমি ওই সূর্যকে খোঁজার চেষ্টা করো বা পুলিশে জানাও, তাহলে কিন্তু সূর্য সেনগুপ্তর লাশ ফিরে আসবে। তাই তো দীপা কিন্তু পুলিশে জানায়নি, দীপা নিজে বেরিয়ে পড়েছিল সূর্যকে খুঁজতে। আর দীপার সাথে যাচ্ছিল কাকাই। ওইদিকে চেকপোস্টে পুলিশ তো পাহারা দিচ্ছে। অর্ণব বলে তার নাকি শালার মানে সূর্যের শরীর খারাপ, হার্ট অ্যাটাক হয়েছে, তাই তাকে হসপিটালে নিয়ে তারা মোহনপুর যাচ্ছে। ওইদিকে দীপাও বেরিয়ে পড়ে কাকাইয়ের সাথে। দীপাও যখন বলে যে আমরা মোহনপুর যাচ্ছি, তখন সেই পুলিশ অফিসার বলে, কী ব্যাপার আজকে সবাই মোহনপুরই কেন যাচ্ছে? তখন দীপা বলে, আর কি মোহনপুর গেছে? তখন সূর্যের ছবিটা দেখালে তারাই বলে দেয় যে হ্যাঁ, একেও তো নিয়ে একটা গাড়ি এই মোহনপুরেই গেল, বলল এই লোকটা নাকি খুব অসুস্থ, খুব শরীর খারাপ। তখনই দীপা বুঝতে পারে যে ওরা মোহনপুরেই গেছে। দীপা সারথীকে ফোন করে রেডি থাকতে বলে। ওইদিকে দীপা সেখানে যেয়ে একটা ছদ্মবেশ ধারণ করে, কিন্তু দীপা কি শেষমেশ সূর্যকে বাঁচাতে পারবে ইরা আর অর্ণবের হাত থেকে? তা তো পেনড্রাইভ পেয়ে গেল, এবারে কি হবে? বহু মানুষের জীবন যে বিপজ্জনক। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।